বছরের চেয়ে চামড়ার দাম এবার বেশি হবে বলেছিল সরকারের পক্ষ থেকে বাণিজ্য উপদেষ্টা। শুধু তাই না, যমুনা টিভিতে নিউজ হয়েছিল পাকিস্তান থেকে চামড়া কিনবে অন্তর্বর্তীকালীন সরকার। এই যখন প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিতে গ্রামগঞ্জে ছোট ছোট ব্যবসায়ীরা চামড়া কেনে 600 টাকা, 500 টাকা, 400 টাকায়, কিন্তু তারা কেনার পরে সেই চামড়াগুলো আর বিক্রি করতে পারছে না ঢাকাতে অথবা মূল যারা চামড়া প্রক্রিয়াকরণ করে তাদের কাছে। চামড়া বেচতে না পেরে নদীতে চামড়া ফেলে দিচ্ছে,
কোরবানির চামড়ার দাম না পাওয়ায় নদীতে ফেলে দিচ্ছেন ব্যবসায়ীরা। রবিবার সকালে কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার রাজার বাজার ব্রিজের ওপর থেকে কাকড়ি নদীতে বিপুল পরিমাণ চামড়া ফেলে দেন তারা।
চামড়া নদীতে ফেলে দিচ্ছে, চামড়া নদীতে ফেলে দিচ্ছে দাম না পেয়ে। অথচ বলা হয়েছে গতবারের চেয়ে এইবার চামড়ার দাম বেশি পাবে এবং পাকিস্তান থেকেও চামড়া কেনা হবে। এটা চামড়া নিয়ে আমরা নদীতে ফেলে দেওয়ার একটা ভিডিও দেখলাম, আর একটা ভিডিও আমরা দেখব, এটাও চামড়া নিয়ে। কি দেখলেন? চামড়া রাস্তায় মানুষ ফেলে রেখে গেছে, সেই চামড়া এই যে বুলডোজার দিয়ে সরানো হচ্ছে, ক্রেন দিয়ে সরানো হচ্ছে, রাস্তার পাশে সরিয়ে রাখা হচ্ছে। এই হলো চামড়ার বন্দোবস্ত। আমরা আরেকটি ভিডিও দেখব চামড়া নিয়ে, যা সর্বশেষ ভিডিও এটি। এটা আমাদের বগুড়ার ভিডিও। বগুড়াতে চামড়া নিয়ে কি হয়েছে আমরা একটু দেখব, চলেন।
চারটা চামড়া 50 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, 40 টাকা আমি বিক্রি করলাম।
সরকার তো টিভিত বলে, টিভিত কি মাল নেয়? টিভিত তো আর মাল নেয় না, মাল নেয় ট্যানারি আলারা।
1300 টাকা করে রেট দিছে, লবণ খরচ আমাকে 300 টাকা করে, 1600 টাকা খরচ করবি, তাহলে এই মালটা ঢাকার কার কাছে বেচবো?
মালগ্রাম থেকে এখানে আমি চামড়া নিয়ে আসছি, চারটা খাসি চামড়া, না হলেও অনুমানিক দাম 60,000 টাকা খাসি। যে আমি চারটা চামড়া আমি 50 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, 40 টাকা আমি বিক্রি করলাম। আর আমার আশা ছিল যে
40 টাকা বিক্রি করেছে চামড়া। আজকে ডক্টর ইউনূস স্যারের সরকারকে আমি দোষ দেব না, আমাদের চামড়া বিষয়ক উপদেষ্টা তার দোষ দেব না। আমি বলছি বিগত অনেক বছর যাবতই চামড়ার দাম কম। এই চামড়ার দামটা কম হওয়াতে আমাদের যে মুসলিম অর্থনীতি, এতিমদের যে অর্থনীতি, কোরআন শিক্ষার যে অর্থনীতি, সেই অর্থনীতিতে একটা বাজে প্রভাব পড়েছে। আমার ছোটবেলাতে আমি যখন বগুড়া জামিল মাদ্রাসায় কিছুদিন পড়েছিলাম, তখন এইখানে আমাদের পুরা এলাকার মানুষ আমরা জামিল মাদ্রাসায় চামড়া দান করতাম এবং এই অর্থনীতির উপরে 3 থেকে 4 মাসের খরচ এই চামড়ার দাম থেকে চলে যেত। 4 মাস প্রায় মাদ্রাসা ছাত্ররা খাইতো, পড়াশোনা করতো, হুজুরদের বেতন দেওয়া হতো, সবকিছু মিলে 3-4 মাস ব্যয় বহন করা যেত। এটা এই অর্থনীতিটা আজকে কি অবস্থায় দাঁড়িয়েছে, শুধু এখন না, আমি গত কয়েক বছর ধরে কথা বলছি। আমাদের কাছে একটা কথা বারবার শোনানো হতো যে ভারতের কারণে এই চামড়ার দামটা আমাদের এখানে কম, ভারতকে চামড়া দেওয়ার একটা পলিসি এইটা। আজকে একটা গুরুত্বপূর্ণ খবর শোনেন, কৌশলে এই চামড়ার দামটা 50 টাকা, 40 টাকা, 100 টাকা, 200 টাকা করিয়ে ভারতে কাঁচা চামড়া রপ্তানি আবারও অনুমোদন দেওয়া হয়েছে। এবার বলেন, যদি আপনি কাঁচা চামড়া রপ্তানি করেন তাহলে সেই চামড়ার দামটা কেন 40 টাকায় বেচবো, কেন 50 টাকায় বেচবো, কেন এটা 1600 বা 2000 টাকা হবে না যদি আপনি রপ্তানি করতে চান কাঁচা চামড়া? এই চামড়াই তো এখন থেকে প্রায় 18 বছর 20 বছর আগে, হ্যাঁ, 2005 সালে 4 সালের কথা আমার এখনো স্মরণ আছে, সেই সময় 1800 টাকা, 2000 টাকা, 2200 টাকা, 3000 টাকা পর্যন্ত চামড়া বিক্রি করা হয়েছে। তিনটা ঈদের কথা যদি আমি ধরি, তাহলে সেইটা এখন কম দাম কেন? এই যে মুসলিম অর্থনীতিকে কোণঠাসা করা হচ্ছে, সংকুচিত করে নিয়ে আসা হচ্ছে, আমাদের এতিমরা যাবে কোথায়? আমাদের মাদ্রাসাগুলো চলবে কিভাবে? এখন তো সবাই ফেসবুক ভিত্তিক যেই সকল হুজুর ভাইরাল, সেই মাদ্রাসায়, সেই ভলেন্টারি অর্গানাইজেশনে সবাই মিলে হুমড়ি খেয়ে দান করে। এখন তো আর প্রান্তিক পর্যায়ে মাদ্রাসাগুলো, এতিমখানাগুলো দান পাচ্ছে না। যেই মাদ্রাসা ভাইরাল, যেই হুজুর ভাইরাল, তার সামাজিক সংগঠন আছে, ওইখানে গিয়ে সবাই দান করছে। কি কি ভাবে মুসলিম অর্থনীতি যে সংকুচিত হয়ে আসছে আপনারা চিন্তাও করতে পারবেন না। যাই হোক, এর জন্য ব্যবস্থাপনা হাতে নিতে হবে। অনেকে আমাকে আজকে ফেসবুকে লাইভ করেছি, বলছে আম ব্যবসা বাদ দিয়ে চামড়ার ব্যবসা শুরু করেন। অনেস্টলি বলতেছি, চামড়া, ট্যানারি শিল্প এগুলোতে আমি ঘোরাঘুরি করেছি। হ্যাঁ, সবচেয়ে দ্রুত ধনী হওয়ার রাস্তা হলো চামড়ার ব্যবসা। আপনি কিনবেন 200 টাকা দিয়ে, এটা প্রক্রিয়াজাত করেন করে এটা ফিনিশড চামড়াতে রূপান্তর করবেন, আপনি প্রায় 10 গুণ বেশি দামে বিক্রি করতে পারবেন। এইটাই যদি বিক্রি করার ব্যবস্থায় থাকে একটা পাকা চামড়া, সেই চামড়াটা কেন দ্রুত কেনা হলো না? অনেকগুলো গাফিলতি ছিল এইবার চামড়া ব্যবস্থাপনায়। চামড়া যারা ট্যানারি মালিক, তাদেরকে সঠিক সময়ে লোন সরবরাহ করা হয়নি, কিস্তি বা ঋণ নেওয়ার সুবিধা দেওয়া হয়নি, যেটা প্রত্যেক বছর ব্যাংকের টাকায় চামড়া কিন্তু সেটা ব্যাংকের টাকা সঠিক সময়ে ছাড় দেওয়া হয় নাই, ফলে এই চামড়াটা তারা কিনতে পারছে না।
তাহলে এই লোন ছাড়ার কাজ তো সরকারের ছিল। সরকার তো এইটুকু উদ্যোগ নিতে পারতো যে 20 জন বড় বড় জায়ান্ট যারা আছে চামড়া নিয়ে কাজ করে, ওদেরকে যথাযথ ফান্ড সরবরাহ করা, ছোট ছোট উদ্যোক্তাদের ফান্ড সরবরাহ করা, তারা এই চামড়াটা কিনে রাখতো। কিন্তু সেই উদ্যোগটা নেওয়া হয়নি। এই যে মুসলিম অর্থনীতির পেছনে যে গাফিলতি, এই গাফিলতির জবাব দেবে কে? আমি ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, উদ্যোক্তাদের অনুরোধ করব, চামড়া নিয়ে আপনারা কাজ করেন। দেখেন, আমি আমার এলাকা থেকে একটা local brand Amir and shoes থেকে জুতা কিনেছি, 2500 টাকা লাগিয়েছে জুতোটা এই লোকাল ব্র্যান্ডের। এই জুতাটা যখন অ্যাপেক্স বা বাটা হতো 5500, 5700, 6200 টাকা হতো এই সেম জিনিসটা। দেখেন, জুতা বিক্রি হওয়ার সময় কিন্তু কম দামে বিক্রি হচ্ছে না। এই জুতাটা, এই চামড়াটা, একটা চামড়া দিয়ে জুতা হবে 10 জোড়া, তাহলে 10 জোড়া জুতা 2500 টাকা করে হলে 25,000 টাকা চামড়ার দাম। যদি 5000 টাকা করে জুতা হয় তাহলে 50,000 টাকা। অথচ চামড়া নিচ্ছে না, দিচ্ছে না, জাস্ট সঠিক ব্যবস্থাপনার অভাবে। অনেক গাল গল্প হয়েছে, অনেক সুন্দর সুন্দর কথা, অনেক উচ্চ আশা, কিছু তো কাজ করতে হবে, বাস্তবায়ন করতে হবে। বলা হলো শতভাগ বর্জ্য ব্যবস্থাপনা করবে, শতভাগ বর্জ্য ব্যবস্থাপনা করে ফেলেছে। সকালে উঠে সবাই নিউজে দেখলো পুরা ঢাকা ময়লাতে ম্যাসাকার হয়ে আছে, বর্জ্য ব্যবস্থাপনার কোনো বালাই সম্পূর্ণ করা হয়নি। এই যে অতি কথন, অতিরিক্ত ফ্যাচফ্যাচানি করা, এগুলো বন্ধ করে আপনারা যারা দায়িত্বে আছেন অল্প সময়ের জন্য কাজে মনোযোগ দেন, কাজে মনোযোগ দেন। আপনারা যত কাজে গাফিলতি করবেন, মানুষ তত দ্রুত নির্বাচন চাবে। এই নির্বাচন চাওয়া মানুষগুলোই এখন থেকে 6 মাস আগে, 8 মাস আগে বলছিল যতদিন ভাল লাগে থাকুক, 10 বছর থাকুক। এখন কিন্তু সবাই ওই একই সুরে একই সংখ্যক লোক বলছে না। এখন ভাড়া করে ঈদগাহ মাঠে লোক সেট করে রাখতে হচ্ছে যে দালালরা যে যাই বলুক আপনি চালায় যান, আজীবন থাকেন। এই যে লোক ঠিক করে রেখে ভিডিও করাতে হচ্ছে, এটা করান লাগতো না, মানুষ এমনিতেই বলতো। আপনারা তো কিছু কিছু জায়গায় সফলতা দেখাবেন, সফলতার জায়গাগুলো কোন জায়গায়? যেইভাবে সফলভাবে 666 কোটি টাকা কর মওকুফ করেছেন, জনগণের ক্ষেত্রেও এরকম আরাম দেন। যেভাবে 5 বছরের জন্য কর মওকুফ করেছেন, জনগণকেও এরকম আরাম দেন। আপনি যত সহজে গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স নিয়েছেন, অন্যান্য ব্যবসায়ীদের ক্ষেত্রেও এই সেম সহজ করে দেন। যত সহজে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন, অন্যদের জন্য সহজ করে দেন। আপনি তো একটা সরকারে আছেন, সরকার প্রধান মানে কি? দেশের সব ব্যবসা আপনার।
দেশের সব প্রতিষ্ঠান আপনার, সব জনগণের আপনার, আলাদা করে আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠানের অনুমোদন লাগে কেন? আলাদা করে আপনার কর মাপ লাগে কেন? এই সব কিছু না আপনার? দেশের অভিভাবক না আপনি? তাহলে এইগুলো নেওয়া যে ঠিক না, এটা বোঝেন না? আলাদা করে গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্স নিচ্ছেন কেন? প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান ব্যাংকের মন্ত্রণালয়ের আন্ডারে আপনি ওই ম্যান পাওয়ার লাইসেন্সটাকে গ্রামীণের নামে না কইরা সরকারের নামে করতে পারতেন না? আপনি তো সরকারের প্রধান, যা কিছু করবেন দেশের জন্য করবেন, আলাদাভাবে নিজের ব্যবসা লাগতেছে কেন সর্বোচ্চ জায়গা থেকে? এইটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা বোঝেন না? বোঝেন না? এগুলো যখন আমরা বলতেছি এটা নেওয়া অন্যায়, অযৌক্তিক, তখন ওই যে কিস্তি তোলা লোকগুলো আইসা গ্রামীণের ওরা এসে আমাদেরকে হ্যারাসমেন্ট করবে। রাজনৈতিক ময়দানে নিয়ন্ত্রণ করতেছে এই কিস্তি তোলা কমেন্ট বাহিনীগুলো আইসা হ্যারাসমেন্ট করতেছে। যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম কষ্ট করেছে, গুমের শিকার হয়েছে, জেল খেটেছে, ওদেরকে এসে এই কিস্তি তোলা লোকগুলো এসে হ্যারাসমেন্ট করতেছে। এই হলো অবস্থা।